পৃথিবীতে এমন একটি গাড়ি রয়েছে যা দেখলে মনে হবে এলিয়েনদের স্পেসশিপ। কোনো রকম ইঞ্জিন এমনকি মোটর ছাড়াই হেলিকপ্টার চলতে পারে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আপনি কি বাইক এবং ট্যাঙ্ক একসাথে দেখতে চান? অনেক সময় কিছুটা কাদার মধ্যে বাইক আটকে গেলে সেটিকে আর সেখান থেকে সরানো যায় না, কিন্তু এমন একটি বাইক রয়েছে যেটি কাদামাটি হোক কিংবা উঁচু পাহাড়, যে কোনো জায়গা দিয়ে এটি যাতায়াত করতে পারে, কোনো কিছুই এটিকে আটকে রাখতে পারে না। এমন গাড়ি রয়েছে যা একই সাথে মাটি পানি উভয় জায়গাতেই চলতে পারে। আজকের এই ভিডিওতে এমন কিছু গাড়ি দেখাবো যা নিজের চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ইউনিক কিছু গাড়ি দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। MZKT79221 নামক এই গাড়িটির কার্যক্ষমতা আপনাকে চমকে দেবে। এই গাড়িটি দেখার সাথে সাথে আপনি নিশ্চয়ই এটার টায়ার গুনতে শুরু করেছেন। আপনাকে আর কষ্ট করে এটার টায়ার গুনতে হবে না, সেটা আমিই বলে দিচ্ছি। এর মধ্যে মোট 16টি টায়ার রয়েছে। এটি 65 মিটার লম্বা। এই বিশাল আকারের বাহনটি বড় বড় মিসাইল বহন করতে পারে, আর সেই এক একটি মিসাইলের ওজন 80 টন। কিন্তু এই বিশাল আকারের গাড়িটি সেটি অনায়াসেই বহন করতে পারে। এটি শুধু শক্তিশালী তাই নয়, এটি যেমন মিসাইলকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে, ঠিক তেমনি এর উপর থেকে মিসাইল ছাড়া যায়। তবে এর ফলে গাড়ির কোনো ক্ষতি হয় না। আপনি কি বাইক এবং ট্যাঙ্ক একসাথে চান? কোনো সমস্যা নেই। এখন যে বাইকটিকে দেখছেন এটি বাইক এবং ট্যাঙ্কের সংমিশ্রণ। অবিশ্বাস্যকর এই বাইকটিকে জার্মানের হার্টস বাইক ওয়ার্কশপ তৈরি করেছে। বিশাল আকারের এই মোটরসাইকেলটিকে রাস্তায় বের করলে কেউ এর দিকে না তাকিয়ে পারে না। এই মনস্টার বাইকটির ওজন 1450 পাউন্ড আর এটি লম্বায় 19 ফুট, যা একটি মাঝারি আকারের ট্যাঙ্কের মতো। এটি নিয়ন্ত্রণ করা হয়তো অনেক কঠিন, কিন্তু যে এটি তৈরি করছে তার তৈরির এই অসাধারণ ডিজাইন সত্যি প্রশংসনীয়। এর মধ্যে থাকা গ্যাস মাস্ক এবং হেলমেট এবং USSR এর সেনাবাহিনীদের কোট এটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। এই আকর্ষণীয় বাইকটিকে রাশিয়ার একজন লোক তৈরি করেছে। এটি একটি ফিউচারিস্টিক বাইক। এটি অন্যান্য বাইকের চেয়ে অনেক বেশি ফিচার সমৃদ্ধ। এটি যখন রাস্তা দিয়ে চলে তখন মনে হয় মুভির কোনো দৃশ্য চলছে। এটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। বাইকের চেয়ে অবশ্যই টায়ারের আকৃতি ছোট থাকে, কিন্তু এই বাইকটিকে দেখুন, এর টায়ারের আকৃতি এই বাইকের চেয়েও বড়। আর এই বাইকটিকে বসে না, শুয়ে শুয়ে চালাতে হয়। এটি সত্যিই অদ্ভুত একটি বাইক। এটি রাস্তায় চালানোর সম্পূর্ণ আইনগত অনুমতি রয়েছে। এটি দেখে আপনি হয়তো ভাবছেন এটি খুবই ধীরগতিতে চলে, কিন্তু তা একেবারেই নয়। এর মধ্যে অনেক শক্তিশালী ইঞ্জিন সহ উপযুক্ত চাকা ব্যবহার করা হয়েছে। এটি সর্বদা ঘন্টায় 100 মাইল বেগে চলার ক্ষমতা রাখে। এই অসাধারণ মোটরসাইকেলটিকে যে তৈরি করেছে সে ইউএসএর একজন দক্ষ হেলিকপ্টার নির্মাতা। তিনি এটিকে বিক্রির জন্যই তৈরি করেছে। তিনি এর দাম নির্ধারণ করেছে $30,000। এর অরিজিনাল অর্থাৎ মুভিতে যেটা দেখানো হয়েছে এটি দেখতে অনেকটাই তেমন, তাই এর দাম খুব বেশি বলে মনে হচ্ছে না।
এখন যেই অসাধারণ বাইকটিকে দেখছেন এটিকে আপনি ফোল্ড করতে পারবেন, আর এটিকে ফোল্ড করে আপনি ছোট্ট একটি ব্যাগের মধ্যে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। এরপর যে কোনো পরিস্থিতিতেই এটি ব্যবহার করতে পারবেন, সেটা কাদামাটি হোক কিংবা উঁচু নিচু পাহাড়। এর মধ্যে খুবই শক্তিশালী ইঞ্জিন রয়েছে। এটিকে আপনি ঘন্টায় 22 মাইল গতিতে চালাতে পারবেন। এটিকে আপনি পানি, পাহাড় যে কোনো জায়গায় চালাতে পারবেন, এমনকি আপনি এর সাহায্যে সিঁড়িতেও উঠতে পারবেন। এমন কোনো জায়গা নেই যেখানে এটিকে চালাতে পারবেন না। এই বাইকটিকে রাস্তায় চলতে দেখলে মনে হয় কোনো মুভির শুটিং চলছে। এর সামনে পেছনে বড় বড় যেই গোলাকৃতির অংশগুলো দেখছেন সেগুলো মূলত এর টায়ার। টর্সো মার্কেস নামক একজন ব্রাজিলিয়ান পাইলট এই অসাধারণ বাইকটিকে তৈরি করেছে। এর মধ্যে 300 হর্স পাওয়ারের এয়ারক্রাফট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এর নাম দেওয়া হয়েছে টিএমসি ডুমুন। একটি বাইক প্রতিযোগিতায় এই বাইকটি ব্রাঞ্চ অফ অ্যাওয়ার্ড পেয়েছিল। সকলে এর ডিজাইন দেখে চমকে গিয়েছিল। এর সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হলো এর 37 ইঞ্চি বড় বড় দুটি টায়ার, যা অন্য কোনো বাইক কিংবা গাড়ির মধ্যে দেখা যায় না। এছাড়াও এটি অন্য বাইকের চেয়ে অনেক দ্রুত গতিতে চলতে পারে। এই বাইকটি রাতের অন্ধকারেও দিনের আলোর মতো চলতে পারে। এই গাড়িটি ফিলিপাইনের H20 technology নামক একটি কোম্পানি তৈরি করেছে। এই গাড়িটি মাটি এবং পানি উভয় জায়গাতেই চলতে পারে। তিন চাকার ছোট এই গাড়িটি সত্যিই অসাধারণ। এটি খুব সহজেই মাটি এবং পানিতে চলাচল করতে পারে, আর অবিশ্বাস্যকরভাবে এই গাড়িটি ঘোরানো যায়। এর ফলে পার্কিংয়ের কোনো চিন্তাই থাকে না। এর মধ্যে অনেক শক্তিশালী ইঞ্জিন রয়েছে, যার সাহায্যে এটি মাটিতে ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলতে পারে আর পানিতে 11 কিলোমিটার। এর দুটি ভার্সন ইতিমধ্যে বাজারে এসেছে। এর অপর আরেকটি ভার্সনের মধ্যে ইলেকট্রিক মোটর লাগানো আছে। এছাড়াও ব্যাটারি প্যাক রয়েছে। এর মধ্যে ড্রাইভার সহ 6 জন মানুষ বসতে পারে। অবিশ্বাস্যকর এই গাড়িটিকে 2017 সালে নির্মাণ করা হয়েছে। এটি একটি ফিউচারিস্টিক কার। এটিকে রেনল্ট কোম্পানি ডিজাইন করেছে। এটিকে কোনোভাবেই গাড়ি মনে হয় না, এটিকে দেখে মনে হয় উড়ন্ত কোনো বাবলস। এটিকে যে তৈরি করেছে সে সত্যি অসাধারণ প্রতিভার অধিকারী। এটি বাতাসে ভেসে বেড়াতে পারে। তবে এই গাড়িটি নির্মাণের পেছনে একটি ঘটনা রয়েছে। আসলে সবচেয়ে ইউনিক গাড়ি তৈরির প্রতিযোগিতায় রেনল্ট কোম্পানি এই গাড়িটি তৈরি করেছিল। সেই প্রতিযোগিতায় এই অসাধারণ গাড়ি নির্মাণ করার জন্য এই কোম্পানি বিজয়ী হয়েছিল। এর মধ্যে লিকুইড ফিউল ব্যবহার করা হয়। এই গাড়িটি বিদ্যুতের সাহায্যে চলে। ইলন মাস্ক যেভাবে হাই স্পিড ট্রেন তৈরি করেছিল, এই গাড়িটিকে অনেকটাই সেই টেকনোলজি ব্যবহার করে নির্মাণ করা হয়েছে। এটি যে কোনো দিকে ঘুরতে পারে। এর স্পিড অনেক বেশি। এর মধ্যে যাত্রীদের বসার জন্য সিট রয়েছে। চাইলে একটির সাথে একটি সংযুক্ত করে এটিকে ট্রেনের মতো বড় করা যায়। এই বাইকটিকে ভিয়েতনামের একজন ফেমাস ব্লগার তৈরি করেছে। সে ইউনিক কিছু করার জন্য আর মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্য কিছুটা অদ্ভুত করতে চেয়েছিল, আর এজন্যই সে তার বাইকের সামনে টায়ার খুলে এই অদ্ভুত টায়ারটি সংযুক্ত করেছে। সে মেকানিকের সাহায্যে এই বাইকের টায়ারের মধ্যে কিছু স্প্রিং সংযুক্ত করেছে, যা দেখতে খুবই অদ্ভুত লাগে। বাস্তবে সেটা কতটা উপকারী হবে তা বলা যাচ্ছে না, কিন্তু এটি যখন রাস্তা দিয়ে চলবে তখন মানুষ একবার হলেও এর দিকে তাকাবে।
এটিকে প্রথমবার দেখলে আপনার মনে হবে কেউ একজন প্লেনের মতো দেখতে একটা খেলনা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এর কার্যকারিতা দেখে আপনি চমকে যাবেন, কারণ এটি কোনো খেলনা নয়। হেলিকপ্টার যেমন উড়তে পারে, এর সাহায্যেও আপনি আকাশে ভ্রমণ করতে পারবেন। পাহাড়ের এক কর্নার থেকে যখন এই লোকটি দৌড়ে শূন্যে ভেসে যাচ্ছে, সাথে সাথেই এটি বাতাসে হেলিকপ্টারের মতো আকাশে উড়তে থাকে। এই বিশেষ ডিভাইসটি বিভিন্ন আকারে পাওয়া যায়। এর মধ্যে কোনো মোটর কিংবা ইঞ্জিন কোনো কিছুই নেই। মানুষ এটিকে যেভাবে চালাবে এটি ঠিক সেভাবেই চলবে। এটিকে আকাশে উঠতে দেখে আপনি হয়তো ভাবছেন এটি মানুষের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। অনেকেই ভাবতে পারেন এটি উপরে ওঠার কিছুক্ষণ পরেই নিচে পড়ে মানুষটি মারা যাবে কিংবা অন্য কোনো ভয়ানক দুর্ঘটনা ঘটবে, কিন্তু এক্ষেত্রে তেমন কোনো সম্ভাবনাই নেই। বরং এটি সত্যিকারের হেলিকপ্টারের চেয়েও বেশি নিরাপদ, কারণ সেগুলো ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এর মধ্যে কোনো ইঞ্জিন নেই, তাই ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তাই এটি মানুষের জন্য অনেক বেশি সুরক্ষিত। এটি ব্যবহার করা খুবই সহজ। এর জন্য পাইলটদের মতো এত দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ নিতে হয় না। প্রিয় দর্শক, এর মধ্যে কোন গাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি ইউনিক মনে হয়েছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।